300 ফিট এলাকার নীলা মার্কেটে অবস্থিত চিত্তবাবুর সুপার সুইট মিষ্টিপ্রেমীদের জন্য এক বিশেষ গন্তব্য। বাবার শুরু করা এই দোকানের এখন হাল ধরেছে ছেলে সুজিত। প্রতিদিন এখানে বিক্রি হয় 10 থেকে 15 হাজার টাকার মিষ্টি। দোকানের সবচেয়ে বড় আকর্ষণ হল বালিশ মিষ্টি। প্রায় 1.5 কেজি ওজনের এই মিষ্টি দেখতে যেমন আকর্ষণীয়, তেমনি চ্যালেঞ্জিং। দোকানের নিয়ম অনুযায়ী কেউ যদি এক বসায় 1.5 কেজি বালিশ মিষ্টি খেয়ে শেষ করতে পারেন, তবে তিনি ফ্রি পাবেন আরও একটি বালিশ মিষ্টি। তবে মজার বিষয় হলো, এখন পর্যন্ত কোনো পুরুষ এই চ্যালেঞ্জে সফল হতে পারেনি।
মিষ্টি ওয়েট আছে 1.5 কেজির বেশি। হ্যাঁ ভাই, কোন?
একটা মিষ্টি খেতে পারলে কি করেন?
একটা মিষ্টি আপনি যদি সাহস করে খাইয়ালান, তাহলে একটা ফ্রি করে এমনি খুশি হয়ে দিয়ে দিতে অবশ্যই।
একটা ফ্রি দিয়ে দিচ্ছেন?
কেজি কত করে? 500 টাকা।
ওই মিষ্টিটার দাম কত?
একটা মিষ্টির দাম ওয়েট আছে কত? 500 টাকা।
তবে নারীরা এই দিক থেকে এগিয়ে আছেন। অনেকেই এক বসায় 1.5 কেজি মিষ্টি খেয়ে জিতে নিয়েছেন ফ্রি আরও একটি মিষ্টি। এই দোকানের মিষ্টি কিনতে সিরিয়াল ধরে দাঁড়াতে হয়। তবে এই ভিডিও দেখে কোনো ক্রেতা গেলে পাবেন বিশেষ ডিসকাউন্ট। আপনি যদি মিষ্টির স্বাদ নিতে চান এবং চ্যালেঞ্জ গ্রহণ করতে চান, তাহলে আজই চলে আসুন চিত্তবাবুর সুপার সুইটে।